রহস্যময়ভাবে নিখোঁজ শিলিগুড়ির অম্বিকানগরের যুবতী, পরিবারের আরতি মেয়েকে ফিরিয়ে দিন। প্রেমিকের সঙ্গে দেখা করতে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছেন শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অম্বিকানগর নিজপাড়ার যুবতী শিল্পা দাস। ঘটনাটি ঘটেছে বিগত তেসরা অক্টোবর। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই দিন সন্ধ্যা প্রায় সাড়ে ছটার সময় শিল্পা বাড়ি থেকে সাজগোজের সামগ্রী কিনতে বের হন। এরপর রাত গড়িয়ে গেলেও মেয়ে বাড়ি না ফেরায় দুশ্চিন্তার ছায়া নেমে আসে পরিবারে। বহু খোঁজাখুঁজির পরও কোনো হদিশ মেলেনি। পরিবারের তরফে ফোনের সূত্র ধরে জানা গিয়েছে, শিল্পা বের হওয়ার আগে এক যুবকের সঙ্গে ফোনে কথা বলেছিলেন। সেই সূত্র ধরে পরিবারের সদস্যরা পৌঁছে যান শিলিগুড়ি দাগাপুরে ওই যুবকের বাড়িতে। প্রথমে যুবক দাবি করেন তিনি রাত এগারোটার সময় শিল্পাকে এয়ারভিউ মোড়ে নামিয়ে দিয়েছেন, কিন্তু যুবকের কথায় সন্দেহ হওয়ায় শিল্পার পরিবার নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করে। পুলিশের চাপে পড়ে পরবর্তীতে যুবক বলেন তিনি আসলে ভোর রাতে শিল্পাকে এয়ারভিউ মোড়ে নামিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন তিনি শিল্পাকে দাদাভাই মোড়ের সামনে দিয়ে এনজিপির দিকে যেতে দেখেছেন। খবর পাওয়া মাত্রই শিল্পার পরিবার ছুটে যায় এনজিপি স্টেশনে এবং অভিযোগ জানায় জিআরপি থানায়। জিআরপি সূত্রে জানা গিয়েছে, চৌঠা অক্টোবর সকাল প্রায় সাতটার দিকে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে ওই যুবতীকে দেখা গিয়েছিল, এমনটাই তথ্য মিলেছে। বর্তমানে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এনজিপি থানার পুলিশ। যুবতীর পরিবারের এক সদস্য জানান, আমাদের একটাই অনুরোধ, মেয়েটাকে যেন নিরাপদে ফিরিয়ে আনা হয়। দিনরাত আমরা শুধু ওর খবরের অপেক্ষায় আছি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ যুবতীর মোবাইলের লোকেশন ট্রেস করা হচ্ছে এবং ঘটনায় জড়িত প্রত্যেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত শিল্পার কোনো খোঁজ মেলেনি।
কি নাম আপনার মেয়ের?
শিল্পা দাস।
কত বয়স?
কুড়ি বছর।
তো কবে থেকে নিখোঁজ আছে?
শুক্রবার সন্ধ্যার থেকে নিখোঁজ।
শুক্রবার সন্ধ্যা। কি বলে বেরিয়েছিল?
হ্যাঁ। বললো যে মা আমি বাজারে যাচ্ছি কসমেটিক কিনতে, এই বলে বের হয়েছে।
হুম।
বললাম কখন আসবি? বললো যে এক ঘন্টার মধ্যে চলে আসবো, তাই বলে বেরোয়েছে, আর আসেনি বাড়িতে।
এতদিন ধরে নিখোঁজ আছে, আহ, কোনো খোঁজ খবর পাচ্ছেন না?
না।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
কারোর উপরে সন্দেহ আছে?
বলো ছেলেটার কথা, একটা ছেলের সাথে কথা বলতো,
এক একটা ছেলের সাথে হলো কথা বলতো ফোনে, ওর সাথে দেখা করতে হলো।
দেখা করা কথা।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর সঙ্গে দেখা করতে গেছিল সেদিনকে? তারপরে ওই ছেলেটা কি আহ, যোগাযোগ করেছেন ছেলেটার সাথে?
হ্যাঁ, ছেলেটার সাথে যোগাযোগ করা হয়েছে।
ছেলেটা আহ, কোথায় আছে?
ছেলেটা বাড়িতেই আছে।
শিলিগুড়িতে আছে?
হ্যাঁ, শিলিগুড়িতেই আছে।
আচ্ছা, কিন্তু আপনার মেয়ে নেই সাথে?
না, আমার মেয়ে নাই।